মেগাস্টার এমনি এমনি বলেনি যে আমরাও একশো কোটির স্বপ্নটা দেখব। এবং বরবাদ যা লুক দেখিয়ে ফেলেছে, বরবাদ যা টিজার বানিয়ে ফেলেছে, একশো কোটি হবে কি হবে না। নমস্কার বন্ধুরা, আমি রূপম, চলে এলাম আজকের প্রথম ভিডিও নিয়ে। প্রথমেই জানাচ্ছি সবাইকে ভেরি ভেরি গুড মর্নিং। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। বন্ধুরা, গতকাল থেকে আজ পর্যন্ত সোশ্যাল মিডিয়া খুললেই চারিদিকে বরবাদ বরবাদ বরবাদ, এবং একটা ফটো, ওই যে লাস্ট লুকটা, ন্যাড়া মাথায় শাকিব ভাই একটা গান নিয়ে হেলিকপ্টারের দিকে এগিয়ে চলেছে, এই লুকটা জাস্ট সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। এবং সবাই এটার জন্য মেহেদী হাসান হৃদয় ভাইয়াকে যেই পরিমাণ thanks জানাচ্ছে, ধন্যবাদ জানাচ্ছে, মানে সত্যি এরকম লুক কোথাও গিয়ে সাকিবিয়ানরাও চাইছিল যে কবে তারা এরকম একটা লুক দিতে পারবে। দেখো, সমালোচনা হবে, একটা সিনেমার বিভিন্ন দৃশ্য নিয়ে অনেক কথাই উঠবে, এটা এর থেকে কপি, এটা ওর থেকে কপি, কিন্তু পরিচালক প্রথম দিন থেকে বলে আসছে যে তার অ্যানিমেল কোথাও গিয়ে ইন্সপিরেশন, এবং সেই ইন্সপিরেশন বরবাদ সিনেমায় ব্যবহার করেছেন। নাহলে অ্যানিমেল সিনেমার যে আর কি মানে প্রস্থেটিকের কাজ করেছে তাকেই কেন নিল? নিশ্চয়ই তার প্রস্থেটিকের কাজটা ভালো লেগেছে বলেই টিমের এই সিদ্ধান্ত। অমিত আম্বারকারকে নেয়নি এমনি এমনি, এই কারণের জন্যই নিয়েছে। এবং যেটা মূল টপিক যে একশো কোটি, ভাই এই যা লুক, সেকেন্ড লুক যা দেখিয়ে দিয়েছে, এই লুকেই ভাই একশো কোটি। আরে একশো কোটি না হোক আশি কোটি আমরা ভাবতে পারি না? আমরা কবে ভাববো? এখনই যদি না ভাবি তাহলে আর কবে ভাববো? মেগাস্টার অলরেডি সেই স্বপ্নটা দেখেছেন। এবং মিশা সওদাগর স্যার একটা ইন্টারভিউতে বলেছিল না যে মানে শাকিব খুব স্বপ্নবাজ, পৌষালী দিদির ইন্টারভিউতেই বলেছিল শাকিব খুব স্বপ্নবাজ, সে স্বপ্ন দেখতে খুব ভালোবাসে। এবং যেদিন আর কি বরবাদের ওই সমস্ত জিনিস হলো, র্যাপ আপ হলো, সেদিনই মেগাস্টার বলেছিল যে বরবাদ কিন্তু একশো কোটির ক্লাবে একটা যাওয়ার সম্ভাবনা রয়েছে। ভাই যা লুক দেখিয়ে দিয়েছে ভাই, তুফানেরও বাপ, তুফানেরও বাপ। আমরা খুব প্রাউড ফিল করছি যে আজকে আজকে মানে মেগাস্টারকে এই লেভেলে কোনো ডিরেক্টর ভেবেছে, এই লেভেলে গিয়ে। সবাই প্রথমে নাটকের ডিরেক্টর বলে ট্রোল করছিল, যোগ্য কি অযোগ্য এগুলো নিয়ে প্রশ্ন তুলছিল, কিন্তু আজকে দেখো সেই সমস্ত মানুষরাই আজকে সেই পরিচালককে মাথায় তুলে রেখেছে। এটা হওয়ারই ছিল এবং এটার জন্যই তারা সাকিবিয়ান। তারা যেমনটা সমালোচনাও করে মাঝে মাঝে, মন্দ কথা বলে, পরে আবার ঠিক হয়ে যায়। কারণ শাকিব ভাইকে এই লুকে তো কেউ দেখেনি, এইরকমভাবে কেউ প্রেজেন্টও করেনি। আর যেই সিনেমা হতে চলেছে, ভায়োলেন্স, এতটাই ভায়োলেন্স ব্রুটালি দৃশ্য থাকতে চলেছে সিনেমার মধ্যে, এটা আন মানে আনএক্সপেক্টেডটা থেকেও বড় কথা যে আনবিলিভেবল কিছু দৃশ্য। তার কিছুটা ঝলক আমরা ইউটিউবে দেখলাম, ওই টিজারটা গলাটা কাটছে এরকম ভাবে ছুরি দিয়ে, মানে কসাইরা যেরকম মাংস কাটে ঠিক সেরকম, মানে আমরা দেখছি পুরো ওই লুকটা, শাকিব ভাইয়ের মুখে পুরো রক্ত লেগে রয়েছে।
উফ বাবা, মারাত্মক মারাত্মক মানে। এবং শেষ দৃশ্যটা দেখো, এই টিজারের সব থেকে মূল প্লাস পয়েন্টই হচ্ছে শেষ দৃশ্যটা, জিল্লা এই জিল্লু মাল নিয়ে আয়, ঠিক আছে, ওই দৃশ্যটা, ওই যে ডায়লগটা, এই জিল্লু মাল নিয়ে আয়, মাল দে, ওই ডায়লগটা পুরো ভাইরাল। তার সঙ্গে সঙ্গে ওই লুকটা আমরা দেখছি শাকিব ভাই হেলিকপ্টারের দিকে এগোচ্ছে, আর পায়ে তার ট্যাটু, পায়ে ট্যাটু, আর হাতে তো এমনি নর্মাল যে শাকিব ভাইয়ের লুকটা, সাইলেন্স লুকটা, সেটাই হাতে ট্যাটু রয়েছে। তো দারুণ বিষয়, এই ছবি ভাই একশো কোটি হওয়াটা উচিত, বরবাদ একশো কোটিটা হওয়া উচিত, খুব উচিত। কারণ এরকম বিগ স্কেলে বিগ গ্র্যান্ডারে শ্যুট করেছে, এটা তো অবশ্যই প্রাপ্য। এটা তো মানে আমাদের কোথাও গিয়ে একটা কর্তব্য, এই ছবিটাকে একশো কোটি দূরে দেখাতেই হবে। এবং তার জন্য অবভিয়াসলি সিনেমা হলের সংখ্যাটাও বাড়ানোটা খুব দরকার, যেটা এখন সত্যি একটু মানে অসম্ভব ব্যাপার হয়ে দাঁড়াচ্ছে, কারণ বাংলাদেশে এখন মানে বর্তমান যেই সিচুয়েশন সেই জায়গায় দাঁড়িয়ে। এবার দেখার বিষয় কি হয়, হলের পরিস্থিতি যদি খুব ভালো থাকে তাহলে তো মানে একশো কোটি নিঃসন্দেহে, বরবাদ একশো কোটি নিঃসন্দেহে। মেগাস্টার স্বপ্নটা এত ভালো রকমভাবেই দেখেন, তিনি ভুল কিছু বলেননি, তার স্বপ্ন দেখাটা কোথাও গিয়ে সত্যি কার্যকারিতা পাবে। তিনি একশো কোটির স্বপ্ন দেখেছেন, বরবাদ একশো কোটি না হোক, কারণ দেশের যা পরিস্থিতি সেই অনুযায়ী একশো কোটি না হোক, আশি কোটি হোক না, সেটাই সব থেকে বড় রেকর্ড হবে। তোমাদের কি মন্তব্য, বরবাদ কি একশো কোটি তুলতে পারবে, সেটা নিয়ে তোমরা কি বলতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।